আসসালামু আলাইকুম ইমরান, কাপড় বিডি চলছে ধামাকা অফার, প্রত্যেকটা ড্রেসে অফার অফার অফার, ধামাকা অফার। আজকে দিয়ে দিব ঋষিকা সিল্কে একদমই ধামাকা অফার দিয়ে দিব, একদম ইতিহাসের সেরা অফার পেয়ে যাবেন ঋষিকা সিল্ক থ্রি পিসগুলো, মিস করা যাবে না। এগুলো রেগুলার প্রাইস ছিল 790 টাকা, আমরা এখন অফারে দিব 650 টাকা। স্টক লিমিটেড, স্টক শেষ হলে আর রিস্টক হবে না। আপনারা জানেন যে অরিজিনাল ঋষিকা সিল্কগুলো পরতে আরামদায়ক, দেখতে সুন্দর, আপনার হচ্ছে দামে কম মানে ভালো। খুব সুন্দর একটা কালার প্রিন্ট দিয়ে শুরু করলাম, এত সুন্দর। এগুলো হচ্ছে একদম original Indian authentic collection, Rishika সিল্কের থ্রি পিস। সিল্কের মধ্যে এগুলো ফ্লোরাল প্রিন্ট করা, একদমই ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন ম্যাচিং, একটা চমৎকার সেলফ প্রিন্ট করা আছে প্লাস প্যানেল প্রিন্ট করা আছে। প্যান্টটাও সেম ফেব্রিক্সের পাচ্ছেন। আর ওড়নাগুলি হবে পিওরের মধ্যে, এত সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সুন্দর ওড়না দেখেন, যেমন বড় তেমন চওড়া। এগুলো রেগুলার ইউজ করার জন্য অনেক বেস্ট একটা কালেকশন, আপনার অফিস ভার্সিটি করার মতো কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। আর এগুলা 790 টাকা, এত কম প্রাইস, এত সুন্দর, এত টেকসই, এত মানে কমফোর্টেবল থ্রি পিস খুব কমই আছে। 790 টাকাও একদম রিজনেবল প্রাইস কিন্তু এটা ছিল, বাট এখন আমরা 650 টাকা দিয়ে দিব। ঈদ উপলক্ষে আপনাদেরকে কাপড় বিডি থেকে এই অফারগুলো দিব। আপনারা জাস্ট একটু ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। এই যেটা খুব সুন্দর দোপাট্টা পাচ্ছেন, প্রাইস 650। যত বেশি শেয়ার হবে তত বেশি অফার থাকবে। আমাদের কাপড় বিডির প্রত্যেকটা ভিডিওতে যত বেশি শেয়ার দেখতে পাবো তত বেশি ইনশাল্লাহ অফার দিয়ে দিব। সবাই ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবেন, মিস করবেন না। এই হচ্ছে আরেকটা প্রিন্ট, প্রত্যেকটা কাপড় কিন্তু প্রচুর দেওয়া আছে, পুরোটা খুলছি না। খুব সুন্দর প্রিন্ট একটা। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে, অ্যাশের মধ্যে মাল্টি কালার ফ্লাওয়ার প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, খুব সুন্দর প্যান্টে প্যানেল প্রিন্ট করা আছে, সেলফ প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, পিওরের ওড়না। প্রাইস মাত্র মাত্র কত? 650 টাকা অফার প্রাইসে থাকছে। পরবর্তী কালেকশন যাব, আরও অনেক অনেক কালেকশন আছে, আমরা দেখিয়ে দিব। যারা পসিবল শোরুমে চলে আসবেন, আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলতেছে, সরাসরি শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে একটা ব্ল্যাক এর মধ্যে আছে, খুব সুন্দর একটা প্রিন্ট আছে, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন খুব সুন্দর, এই যে প্যানেল প্রিন্ট করা আছে, সেলফ প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, পিওর ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 790 টাকা না, এখন 650 টাকা। 650 টাকার অফার প্রাইসে পাচ্ছেন। এই হচ্ছে আরেকটা, প্রত্যেকটা প্রিন্ট একটা থেকে আরেকটা বেশি সুন্দর। সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, অথবা শোরুমে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি ব্যবস্থা আছে, আপনি ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন এবং হাতে পেয়ে যাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার প্রিন্টের ওড়না পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র মাত্র 650 টাকা অফার প্রাইস। আবার কেউ হোলসেল প্রাইস জিজ্ঞেস করেন না, অফারের সাথে হোলসেলের কোনো আর সম্পর্ক নাই। যখন অফার দেওয়া হয় সবচেয়ে কম প্রাইসে আমরা অফারগুলো দিই, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট দেখেন, প্রাইস মাত্র মাত্র 650 টাকা। পরবর্তী প্রিন্টে চলে যাব। এটা হচ্ছে আপনার আরেকটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সেলফ প্রিন্ট দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, পিওর ওড়না। প্রাইস মাত্র 650 টাকা। আরও এটার মধ্যে কালার হবে আরেকটা সুন্দর কালার, ব্ল্যাকের মধ্যে আছে ম্যাচিং, এটাও কিন্তু দেখতে পারেন। এগুলো অফারে দেওয়া হয়েছে, দ্রুত শেষ হয়ে যাবে, দ্রুত আপনারা নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, দেখেন কি সুন্দর, প্রাইস সেম মাত্র 650। সাথে সেম পাচ্ছেন একটা প্যান্ট পাচ্ছেন, এই যেটা সেলফ একটা প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, প্রাইস থাকছে মাত্র মাত্র 650 টাকা। এবার আমরা এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র মাত্র 650। এই যে দেখেন কি সুন্দর কাপড়টা, খুব একটা শাইনিং একটা সিল্কি কাপড় আছে এটা, এটাও নিতে পারেন, প্রাইস সেম মাত্র 650 টাকা পিয়াস। এটা হচ্ছে আপনার প্যান্ট, প্যান্টটা সেলফ একটা প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, প্রাইস মাত্র 650 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন, চমৎকার কালেকশন। এটা কালার আছে আরেকটা, কালারটা দেখাই দিব। খুবই খুবই সুন্দর কালেকশন দেশিকা সিল্কগুলা, এগুলো আপনার একদম কম বাজেটের মধ্যে খুব রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো পাচ্ছেন। এটা দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র 650 টাকা। সাথে সেম পাচ্ছেন ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছেন, এটা এই যে সেম একদম। এগুলো এত কমফোর্টেবল, এগুলো সব সিজনে পরার উপযোগী, সব সিজনে পরতে পারবেন। প্রাইস মাত্র 650 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, 650। পরবর্তী কালেকশনে চলে যাবো আমরা। এটা দেখেন, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যা আছে তাই, এর বাইরে কিছু নাই, এগুলোর পিকচার নাই, আপনারা ভিডিও দেখে দেখে কাইন্ডলি অর্ডার করে নেবেন, কারণ এখন পিকচার তোলার মতো সময় সুযোগ নাই। হ্যাঁ, যা দেখেন সেম পাবেন। আর যারা রেগুলার কেনাকাটা করেন তারা জানেন আমাদের কাপড় বিডি সম্পর্কে। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং প্যানেল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, প্রাইস মাত্র মাত্র 650 টাকা, অফার প্রাইস পাচ্ছেন। এটার কালার হবে আরেকটা, কালারটা দেখাই দিব। এই যে আরেকটা সুন্দর কালার হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, প্রাইস মাত্র মাত্র 650। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, প্যান্টে প্যানেল প্রিন্ট করা আছে, সেলফ প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, পিওরের ওড়না, প্রাইস মাত্র মাত্র 650 টাকা ভিউয়ার্স, নিয়ে নেবেন, মিস করবেন না, দেরি করলে মিস হয়ে যাবে। এটা হচ্ছে মানে তিনটা কালার আছে বল প্রিন্টের মধ্যে, একটা একটু খুলে দেখাই আমরা। খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে, এই যে খুব চমৎকার প্রিন্ট, প্রাইস সেম মাত্র 650। জি, এটার প্রিন্টটা অনেক হিট একটা প্রিন্ট, এগুলো এই প্রিন্ট আর আসবে না। এটা হচ্ছে আপনার প্যান্টটা, এত সফট অ্যান্ড স্মুথ কাপড়গুলা। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম মাত্র 650 টাকা। আর এটা আর খুললাম না, এখানে আরও দুইটা প্রিন্ট আছে, এ একটা কালার সেম প্রিন্টের, এ একটা কালার। পছন্দ হলে এটাকে এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা একটা আছে আর এটা একটা আছে, ঠিক আছে। এগুলো মাত্র মাত্র 650 টাকার অফার প্রাইসে পাচ্ছেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।